নতুন বছরের জন্য একটা স্পেশাল সেগমেন্টের ল্যাপটপ আছে, two G B dedicated graphics, Ryzen five সিরিজের laptop, eight three zero G five. হ্যাঁ, eight three zero G five core i ফাইভের এইট জেনারেশন পাচ্ছেন কিন্তু ওনলি ত্রিশ হাজার টাকা। ডেলের মধ্যে একটা মানে খুবই অস্থির কালেকশন রয়েছে, এটা ওনলি পারচেস করতে পারবেন সতেরো হাজার নয়শো টাকা দিয়ে।
হুম,
চমৎকার, একদম ওয়ান এইটি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। ইয়োগা ইলেভেন ই পনেরো হাজার নয়শো টাকা দিয়ে। টেন জেনারেশন ল্যাপটপ যারা পারচেস করতে চান তাদের জন্য কিন্তু একদম ডিসকাউন্ট মূল্যে জেড বুক কোর I ফাইভের এইট জেনারেশন ডেডিকেটেড গ্রাফিক্স ও এইচপির মধ্যে রাইজেন ফাইভ সিরিজের ল্যাপটপ এটাও রয়েছে, এটাও নিতে পারবেন পঁচিশ হাজার টাকা দিয়ে।
special ধামাকা দিতে হবে। ল্যাপটপ স্টেশন থেকে শাহরিয়ার ভাই রয়েছে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ভাইয়া আপনার টাকাটা কি বুঝে গেছে? কি অবস্থা?
ভাই দেখলাম কি জানি টাকা পয়সা দিলেন নাকি?
এটা বিষয়টা হচ্ছে কি, মানে আমরা একটা এফিলিয়েট প্রোগ্রাম শুরু করেছিলাম যে ভাইয়া আসছে হচ্ছে এফিলিয়েট প্রোগ্রামে টাকাটা নেওয়ার জন্য।
আচ্ছা
সেটা হচ্ছে যারা স্টুডেন্টরা ইনভেস্টমেন্ট পাচ্ছেন না, মানে একটা শোরুম দেওয়ার এবিলিটি নাই, তাদের জন্য কিন্তু আমাদের একটা এফিলিয়েট প্রোগ্রাম আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যদি ল্যাপটপ একটা ল্যাপটপ সেল করেন এক হাজার টাকা করে পাবেন। ভাইয়া দুদিন আগে তিনটা ল্যাপটপ সেল করেছিল আমাদের, উনি সামহাও অনলাইন মার্কেটিং করে মানুষকে ইনফ্লুয়েন্স করে সামহাও উনি সেল করেছে।
আচ্ছা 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 আচ্ছা
দ্যাটস হচ্ছে আজকে ওনার তিনটা ল্যাপটপের টাকাটা আমি পেমেন্ট করলাম, সেটা হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
মার্কেটিং করে হতে পারে বা আপনার ফ্রেন্ডদেরকে রেফার করে অথবা কাছের লোকদের রেফার করে কিন্তু আপনি এক হাজার টাকা লুফে নিতে পারেন। সো এই হচ্ছে বিষয়। আজকে ভিডিওটা স্পেশালি স্পেশালি ডেডিকেটেড করা হচ্ছে যারা হচ্ছে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, আউটসোর্সিং করতে চাচ্ছেন, তাদের জন্য স্পেশাল সেগমেন্টের কিছু কিছু ল্যাপটপ রয়েছে একদম চিপ বাজেটের ভিতরে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন স্পেশালি।
অলরাইট। তো ভাইয়া শুরুতে যদি আপনাদের শপের লোকেশনটা একটু বলে দিতেন।
সো শপের লোকেশনটা হচ্ছে একদম সিম্পল, অনেকেই ঢাকা মিরপুর দশ চিনেন, গুলচত্বরটা, গুলচত্বরটাই চলে আসবেন। এখানে ফলপট্টির গলি সবাই চিনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ক্যাশ কাউন্টারের বিল্ডিং মা আমেনা প্লাজা বলে থাকি, এটা ঠিক চতুর্থ তলায় হচ্ছে আমাদের ল্যাপটপ স্টেশন। আর চিনতে প্রবলেম হলে আমাদের স্ক্রিনে ধরে নাম্বারটা রয়েছে, এটাতে যোগাযোগ করবেন, আমরা রিচ করে নিয়ে আসবো। এই হচ্ছে বিষয়।
অলরাইট, তো আজকে কত টাকা থেকে ভাই ল্যাপটপের কালেকশন দেখাবো?
সো আজকে আজকে একদম লো বাজেট থেকে শুরু করব। লো বাজেট বলতে একদম রিজনেবল প্রাইসে।
ভাই নতুন বছরে কিন্তু স্পেশাল কিছু দিতে হবে আজকে ভিডিও।
হ্যাঁ, নতুন বছরের জন্য একটা স্পেশাল সেগমেন্টের ল্যাপটপ আছে, two G B dedicated graphics, Ryzen five সিরিজের ল্যাপটপ, পঁয়ত্রিশশো ইউ সিরিজের, কিন্তু খুবই চমৎকার। Two G B dedicated graphics, four G B share graphics, which means six G B graphics সহ কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু ল্যাপটপটা পারচেস করতে পারবেন। Two D three D animation, even গ্রাফিক্সের কাজ যারা করতে চাচ্ছেন তাদের জন্য তো আমি হাইলি রিকমেন্ড করবো এই ল্যাপটপটা, খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
X three nine five, X three nine five just screenshot দিয়ে রাখবেন।
আচ্ছা আচ্ছা
আর এটা এতটাই থিকনেস, এতটাই পাতলা, সো মেনি পোর্ট ফেসিলিটিস, কোনো রকম পোর্ট ফেসিলিটিস নিয়ে হ্যাসেল হবে না।
হুম হুম
টোটালটাই সি টাইপ পেয়ে যাচ্ছেন, সি টাইপের মধ্যে দুইটা চার্জার পোর্ট পেয়ে যাচ্ছেন, কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা আচ্ছা
আর অনেকেই ভাবেন যে পোর্ট নিয়ে কি হ্যাসেল হবে কিনা, এতটা চিকন যেহেতু, এটা নিয়ে কোনো হ্যাসেল হবে না।
হুম হুম
Three hour plus battery backup পাবেন। যদি এক মিনিটও গরফের হয় জাস্ট আমাদেরকে সেন্ড করে দেবেন বা নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে আরেকটা নতুন ল্যাপটপ আপনাকে প্রোভাইড করব।
আচ্ছা আচ্ছা তো যারা রাইজেন ফাইভ সিরিজ নিতে চান এটা কিন্তু স্পেশালি
এই হচ্ছে বিষয়। আর এটার মধ্যে হ্যাঁ নিতে চান, এটার মধ্যে দুইশো ছাপ্পান্ন রয়েছে, এক্সপান্ড করতে পারবেন, এইট জিবি র্যাম রয়েছে, আর সব কিছু এক্সপান্ড করে আপনারা আরও আরও ইউজ করতে পারবেন। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এটা অনলি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে বত্রিশ হাজার টাকা দিয়ে, অনলি বত্রিশ হাজার টাকা।
আচ্ছা বত্রিশ হাজার। আচ্ছা
আর সব থেকে মজার বিষয় হচ্ছে হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে কিন্তু আমাদের একটা অফার চলছে, সেটা হচ্ছে Eight three zero G five, হ্যাঁ eight three zero G five core i ফাইভের এইট জেনারেশন পাচ্ছেন কিন্তু ওনলি ত্রিশ হাজার টাকা দিয়ে, ওনলি ত্রিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে সেম কনফিগারেশনের ভিতরে জি ফাইভ এ কোর I ফাইভের সেভেন জেনারেশন কিন্তু পেয়ে যাবেন সাতাশ হাজার টাকা দিয়ে।
Alright.
Just can you imagine কতটা ডিসকাউন্টে আপনারা পাবেন। আর এটার মধ্যে কিন্তু চমৎকার একটা ওয়েবক্যাম পেয়ে যাচ্ছেন, ক্যামেরা স্লাইডার পেয়ে যাচ্ছেন, ডাস্ট থেকে ক্লিন করার জন্য আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, তারপর হচ্ছে জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সহ Dolby sound system, Bang and ওলুফসেনের sound system পাচ্ছেন। এটা কিন্তু খুবই চমৎকার, একদম ফুল মেটাল বডি সহ খুবই চমৎকার ডিসকাউন্ট প্রাইসে কিন্তু পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে ত্রিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা
সেভেন জেনারেশনটা পাবেন হচ্ছে ওনলি সাতাশ হাজার টাকা দিয়ে, ওনলি সাতাশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
আর আরেকটা বাজেট রয়েছে যাদের একদম চিপ বাজেট, ডেলের মধ্যে একটা মানে খুবই অস্থির কালেকশন রয়েছে, এটা ওনলি পারচেস করতে পারবেন সতেরো হাজার নয়শো টাকা দিয়ে, সতেরো হাজার, রাইট, সতেরো হাজার নয়শো টাকা দিয়ে পারচেস করতে পারবেন।
হুম, মানে অনেক সুন্দর কিন্তু ল্যাপটপটা মোটামুটি।
এটা কিন্তু এক্সট্রিম লেভেলের কাজ করতে পারবেন যারা মোটামুটি গ্রাফিক্স গ্রাফিক্সের কাজ টুকটাক করতে পারবেন, মানে অনলাইনে যারা ফ্রিল্যান্সিংটা করবেন, স্টার্ট করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা অস্থির কালেকশন। এটার মডেলটা আমি মেনশন করে দিচ্ছি, Dell Latitude three seven two five zero, খুবই চমৎকার মডেলের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা
এটা সতেরো হাজার পাঁচশো টাকা দিয়ে পারচেস করতে পারবেন। আরও কিছু কালেকশন রয়েছে আমাদের, দুইটা ভেরিয়েন্ট রয়েছে। প্রথমে এটা কিন্তু Dell Latitude three one eight nine two in one laptop, একদম ফুল টাচ স্ক্রিন সহ খুবই চমৎকার ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন। এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এনভিএমই এসএসডি রয়েছে, ব্যাকলাইট কিবোর্ড এবং ডুয়েল ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এইখানেও একটা পাবেন, এইখানেও একটা পাবেন। সো এটা আপনারা অনলি সতেরো হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। আর আরেকটা রয়েছে Yoga eleven E, Yoga eleven ইটাও পেন্টিয়ামের আপডেট প্রসেসর, কোর এম থ্রি এর সেভেন জেনারেশন, দুইশো একশো আঠাশ G B N V M E S S D, four G B RAM রয়েছে। খুবই চমৎকার, একদম ওয়ান এইটি ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। Yoga eleven E, just screenshot নেবেন, ফুল টাচ স্ক্রিন সহ কিন্তু আমাদের কাছ থেকে পাবেন পনেরো হাজার নয়শো টাকা দিয়ে, ওনলি পনেরো হাজার নয়শো টাকা দিয়ে পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই পাশে চলে আসি, এই পাশের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন four three zero G seven full touch screen ten generation laptop যারা পারচেস করতে চান তাদের জন্য কিন্তু একদম ডিসকাউন্ট মূল্যে, জাস্ট নামমাত্র মূল্যে কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ওনলি উনত্রিশ হাজার টাকা দিয়ে, ওনলি উনত্রিশ হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে।
চমৎকার।
নন টাচটা নিতে পারবেন আঠাশ হাজার টাকা দিয়ে, একদম রিজনেবল প্রাইসে। আপনি জাস্ট লুকিংটা দেখেন, ফুল টাচ স্ক্রিন কিন্তু এটা জাস্ট অসাধারণ, ফুল মেটাল বডি পেয়ে যাচ্ছেন। ইভেন গ্যারান্টি ওয়ারেন্টি ফ্যাসিলিটি সব কিছুর মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। বিশ দিনের ভিতরে যদি কোনো প্রবলেম ফেস করেন আমরা এক্সচেঞ্জ করে নতুন আর একটা ল্যাপটপ আপনাদেরকে প্রোভাইড করব। তারপরে হচ্ছে এটার, হ্যাঁ এটার জি সিক্সটার ভেরিয়েন্টটা রয়েছে। জি সিক্সটার মধ্যে জি সিক্সটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটার মধ্যে যদি আমি দেখাই, জি সিক্সটা আরো রিজনেবল প্রাইসে পাবেন।
আচ্ছা
ওইটা হচ্ছে কোর I থ্রির এইট জেনারেশন, এটা হচ্ছে টেন জেনারেশন।
আচ্ছা আচ্ছা
টেন জেনারেশনটা পেয়ে যাচ্ছেন হচ্ছে উনত্রিশ হাজার টাকা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর ওটা পাবেন পঁচিশ হাজার টাকা দিয়ে, ফ্রেশ কন্ডিশনে পাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
আর হচ্ছে ডেল, ডেলের মধ্যে অস্থির collection, Dell Latitude seven four nine zero, খুবই চমৎকার, একদম ডিসেন্ট কোয়ালিটিতে পাবেন।
আচ্ছা।
এটা কিন্তু কোর I ফাইভের এইট জেনারেশন, দুশো ছাপ্পান্ন জিবি রাইট now রয়েছে। এক্সপান্ড করতে পারবেন, জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড, আইপিএস একটা ডিসপ্লে, চমৎকার web cam, three hour plus battery backup, even port facilities নিয়ে কোনো হ্যাসেল হবে না, সবগুলি পোর্ট অ্যাভেলেবেল রয়েছে।
হুম হুম
এটা আপনারা ওনলি পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে ওনলি আঠাশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা।
তারপরে হচ্ছে G three, G three most popular, সবাই এসে জি থ্রি খুঁজেন, দুইটা ভেরিয়েন্ট চান, সিক্স জেনারেশন সেভেন জেনারেশন দুইটা অ্যাভেলেবেল রয়েছে। সিক্স জেনারেশনটা পাবেন ওনলি তেইশ হাজার টাকা দিয়ে, আর সেভেন জেনারেশনটা পাবেন ওনলি পঁচিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা,
এটা কিন্তু কি বলে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন, joystick, backlight keyboard, Bang অপশনের সাউন্ড সিস্টেম, আইপিএস একটা ডিসপ্লে, খুবই চমৎকার।
চমৎকার। হুম
রাফ কাজের জন্য অলওয়েজ এটাই আমি প্রিফার করে থাকি। জেড বুকটা পাবেন আমাদের কাছ থেকে আরও অসাধারণ দামে। Z book, can you imagine কত টাকা দিয়ে পারচেস করতে পারবেন?
জেডবুকে ভাই আজকে স্পেশাল ধামাকা দিতে হবে।
কোর I ফাইভের এইট জেনারেশন, দুইশো ছাপ্পান্ন জিবি রাইট now রয়েছে, জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড, তারপর হচ্ছে ব্যাং এন্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, ক্যামেরা, স্লাইডার, কি নাই এটার মধ্যে, সব কিছু ফ্রিল্যান্সিং করার জন্য যা যা প্রয়োজন, মানে অস্থির কালেকশন এটা, একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম মানে এটা বানানো হয়েছে হচ্ছে সব ধরনের কাজ করার জন্য, ওয়ার্ক স্টেশন সিরিজ।
হ্যাঁ, সব ধরনের কাজ করার জন্য বিজনেস কার্ড সিরিজের ল্যাপটপ। আর এটা ওনলি জি ফাইভটা পারচেস করতে পারবেন চৌত্রিশ হাজার টাকা দিয়ে। জি সিক্সটা অ্যাভেলেবেল রয়েছে, জি সিক্সটাও অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, জি সিক্সটাও পেয়ে যাবেন। জি সিক্সটা পেয়ে যাবেন হচ্ছে, ও সরি, এটা হচ্ছে জি সিক্স, এটা মার্কেটে নাই, আমাদের কাছে এই কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে, এটাও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা কিন্তু ফেস লক সহ পেয়ে যাচ্ছেন, by the way face lock সহ কিন্তু এটা পারচেস করতে পারবেন আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিন্তু পারবেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়
এটা কিন্তু কারো কাছে পাবেন না, মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি, কারো কাছে পাবেন না, আমাদের কাছে ফ্রেশ কোয়ান্টিটি অ্যাভেলেবেল রয়েছে। ইভেন আরও আরও অনেক ল্যাপটপ রয়েছে থিঙ্কপ্যাডের মধ্যে, এল সিরিজের সবগুলি ল্যাপটপ রয়েছে, L four six zero, L four seven zero, zero four zero G থ্রিটাও available রয়েছে। ওয়ান জিরো ফোর জিরো জি থ্রিটা কিন্তু ষোলো জিবি র্যাম সহ কিন্তু আমাদের কাছ থেকে পাবেন একদম রিজনেবল প্রাইসে, ওনলি পঁচিশ হাজার টাকা দিয়ে, ওনলি পঁচিশ হাজার।
ভাই, এটা কি মেটাল বডি?
টোটালটাই মেটাল বডি, টোটালটাই মেটাল বডি, মানে আপনি ইয়া করেও দেখতে পারবেন। এটা ষোলো জিবি র্যাম সহ কিন্তু পঁচিশ হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে থিঙ্কপ্যাডের মধ্যে অ্যানাদার কালেকশন রয়েছে, L four six zero, seven zero, eight zero সব কিছু অ্যাভেলেবল রয়েছে। এল ফোর এইট জিরোটা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, এল ফোর সেভেন জিরোটাও রয়েছে কিন্তু by the L four seven জিরোটা কোর I ফাইভের সেভেন জেনারেশন, দুশো ছাপ্পান্ন জিবি র্যাম রয়েছে, সো দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি রয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, এটা অনলি একুশ হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবেন। এল ফোর সিক্স জিরোটা পারচেস করতে পারবেন আঠারো হাজার টাকা দিয়ে। তারপর হচ্ছে এল ফোর এইট জিরোটা পারচেস করতে পারবেন কোর I ফাইভের এইট জেনারেশন, ওনলি পঁচিশ হাজার টাকা দিয়ে। সো এরকম আরও আরও অনেক কোয়ান্টিটি কোয়ান্টিটি রয়েছে।
ভাই, T four eight zero, T four eight zero এসটা নাই
টি ফোর এইট জিরো এসটাও রয়েছে, টি ফোর এইট জিরো এসটা আমাদের কাছ থেকে, মানে এটার আলটারনেটিভ হিসাবে কিন্তু আরেকটা রয়েছে আপডেট আপডেট র্যাম, মানে আপডেট প্রসেসরের four nine zero, T four nine জিরোটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। টি ফোর নাইন জিরোটা অনলি পারচেস করতে পারবেন একত্রিশ হাজার টাকা দিয়ে, অনলি একত্রিশ হাজার টাকা।
ভাই, আর একটু কমায় দেন,
আর একটু কম হলে ত্রিশ হাজার টাকা, অনলি ত্রিশ হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবেন।
আর কমানো যায় না ভাই হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে?
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে যেহেতু বলছেন, মানে ইমোশনালি বললে তাহলে কিভাবে কি, ওনলি উনত্রিশ হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবেন।
নতুন বছর উপলক্ষে। সিরিয়াসলি ভাই, সিরিয়াসলি ভাই,
সিরিয়াসলি, ডেফিনেটলি উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকা দিয়ে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। এল ফোর এইট জিরোটা অ্যাভেলেবেল রয়েছে, ওটা নিতে পারবেন আঠাশ হাজার টাকা দিয়ে, অনলি আঠাশ হাজার টাকা দিয়ে।
টি ফোর এইট জিরোটা
হ্যাঁ হ্যাঁ টি ফোর এইট জিরো, ঠিক আছে। সো এই হচ্ছে বিষয়। রাইজেনের ল্যাপটপ রয়েছে, ডেডিকেটেড গ্রাফিক্স ও এইচপির মধ্যে রাইজেন ফাইভ সিরিজের ল্যাপটপ, এটাও রয়েছে, এটাও নিতে পারবেন পঁচিশ হাজার টাকা দিয়ে।
আচ্ছা,
সো অনেক অনেক কালেকশন রয়েছে, জাস্ট ভিজিট করেন ল্যাপটপটা, আমি হাইলি ইনভাইট করছি। যারা বড় ডিসপ্লের ভিতরে চান, গ্রাফিক্সের কাজ করুন, হোয়াইট স্ক্রিন চাচ্ছেন, এর থেকে বড় ল্যাপটপ হয় কিনা I don't know. এটা পুরো একটা মনিটর সামনে নিয়ে আসছি, মনে হচ্ছে মানে সম্পূর্ণ একটা মনিটর সামনে নিয়ে আসছি।
ভাই, নিউমেরিক কি সহ আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু আমি মডেলটা মেনশন করে দিচ্ছি six five zero G four, G ফোরটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। মানে হোয়াইট স্ক্রিনের মধ্যে যারা গ্রাফিক্সের কাজ করবেন স্পেশালি তাদের জন্য আমি রিকমেন্ড করবো এটা। এটা ওনলি আমাদের কাছ থেকে সাতাশ হাজার টাকা দিয়ে, ওনলি সাতাশ হাজার টাকা হলে পারচেস করতে পারবেন।
ও
সো এরকম আরও অনেক কোয়ান্টিটি রয়েছে, জাস্ট ভিডিওটা শেয়ার করুন, শেয়ার করলে কিন্তু লুফে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
যে যত বেশি শেয়ার করবেন সে তত বেশি টাকা পাবেন। এটাও কিন্তু আমাদের এফিলিয়েট প্রোগ্রামের আরেকটা সেগমেন্ট। পাঁচশো শেয়ার করলে পাঁচশো টাকা, একশো শেয়ার করলে একশো টাকা। জাস্ট দূর থেকে পারচেস, যারা ল্যাপটপ পারচেস করবেন বা শেয়ার করবেন তাদের জন্য বিকাশে, ইভেন রকেটে, নগদের মাধ্যমে আমরা এটা অফারটা দিচ্ছি।
আচ্ছা, তার মানে যারা স্টুডেন্ট রয়েছেন তারা কিন্তু চাইলে শেয়ার করেও অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন হতে পারেন, অথবা ডাইরেক্ট যদি আপনার বন্ধু বা ফ্রেন্ড বা যে কাউকে যদি আপনি একটা ল্যাপটপ সেল করে দিতে পারেন বা অনলাইন মার্কেটিং করে ওনাদের সাথে অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন হয়ে কিন্তু মানে ল্যাপটপ সেল করে দিলে কিন্তু একটা কমিশনের ব্যবস্থা বা একটা সম্মানীর ব্যবস্থা আছে ওনাদের পক্ষ থেকে।
সো ডেফিনেটলি
আর আজকের ভিডিওতে কিন্তু মোটামুটি পনেরো হাজার টাকা থেকে শুরু করে আমরা কিন্তু তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে অনেকগুলো ভালো ভালো ল্যাপটপ দেখানোর চেষ্টা করছি ল্যাপটপ স্টেশন থেকে স্পেশালি।
ডেফিনেটলি
ভাইয়া লাস্টে শপের লোকেশনটা আরেকবার একটু বলে দেন।
শপের লোকেশনটা হচ্ছে একদম সিম্পল, ঢাকা মিরপুর দশ, ফলপট্টির গলি এসে সুন্দরবনের ক্যাশ কাউন্টারের বিল্ডিং, মাহামেরা প্লাজা বলে থাকে অনেকে, এটা ঠিক চতুর্থ তলায় হচ্ছে আমাদের ল্যাপটপ স্টেশন।
ওকে,
চিনতে না পারলে জাস্ট স্ক্রিনশট, আমাদের যে স্ক্রিনের নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার, সরাসরি ফোন কলের মাধ্যমে কিন্তু আমরা আপনাদেরকে রিচ করে নিয়ে আসবো।
কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে,
তাছাড়া সব থেকে বড় বিষয়, আমাদের ডেসক্রিপশানে কিন্তু ম্যাপ লোকেশন দেওয়া রয়েছে, ম্যাপের মাধ্যমে কিন্তু আপনারা চলে আসতে পারেন।
আচ্ছা আচ্ছা, কুরিয়ার বা কন্ডিশনে যারা নিতে চায় তাদের জন্য একটু বলে দেন।
এই হচ্ছে বিষয়। কুরিয়ার কন্ডিশনটা হচ্ছে আমরা এই দিচ্ছি অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনার সারা বাংলাদেশে ল্যাপটপ চলে যাবে। দেন দেখবেন, চালাবেন, যদি ভালো মনে হয় তারপর আপনি পেমেন্ট করে দেবেন। এই হচ্ছে বিষয়।
অলরাইট, তো আপনারা চাইলে ঘরে বসে নিতে পারেন। স্ক্রিনে ওনাদের নাম্বার দেওয়া আছে। ল্যাপটপ সংক্রান্ত যে কোনো ইনফরমেশন প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।
ডেফিনেটলি
ভাই সপ্তাহ তো সপ্তাহে সাত দিনই খোলা থাকে নাকি?
সাত দিনই খোলা থাকে, এনি টাইম আপনারা চলে আসবেন, এনি টাইম চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে কোনো সময় শপে এসে হোক বা ঘরে বসে হোক আপনার মতো করে আপনি ল্যাপটপ পারচেস করতে পারেন।
হুম হুম।
ওনাদের শপটা ভিজিট করলেন, কোয়ালিটিগুলো চেক করলেন, যদি ভালো লাগে অবশ্যই আপনি ওনাদের থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।